হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটি হচ্ছে আমার একটি একটি দুর্দান্ত খুশির ভিডিও। তো আমার অনেক স্বপ্ন ছিল আমি জ্যাক মেশিন কিনবো। তো আমি যেভাবেই হোক মেশিনটি কিনে ফেলেছি। আমার স্বপ্ন আমি একজন ব্যবসায়ী উদ্যোক্তা হব। তো সেটা হচ্ছে টেলারিং ব্যবসা, যে আমার ভালো মেশিন থাকবে, দোকান ভর্তি কাপড় থাকবে, আমি ঘরে বসেই যাতে মাসে যাই হোক যত টাকায় পারি ঘরে বসে যাতে আমি ইনকাম করতে পারি। তো আপনাদের সকলের দোয়ায় আমার স্বপ্নটি পূরণ হয়েছে, আমি মেশিন কিনতে পেরেছি। তো আমার এই মেশিনটি হচ্ছে জ্যাক মেশিন, দেখুন জ্যাক F five. তো যারা বাসা বাড়িতে কাজ করতে চান বা টেলারিং কাজের জন্য ঘরে কিংবা দোকানে, এই মেশিনটি টেলারিং কাজের জন্য খুবই খুবই ভালো। তো আমি কোনাবাড়ি কোনাবাড়ি থেকে মেশিনটি নিয়েছি, দেখুন নূর ট্রেডিং, ওখান থেকে আমি এই মেশিনটি কিনে নিয়ে আসছি। আর এই মেশিনটির দাম পড়েছে, দেখুন আমি মেমোটাও দেখিয়ে দিচ্ছি, উনত্রিশ হাজার টাকা। তো এই মেশিনটি কেনার আগে আপনারা একটা জিনিস যাচাই করবেন, মানে যাদের এই মেশিনটি কেনার খুবই ইচ্ছা বা কিনতে চান, তো জ্যাক এফ ফাইভই কিনবেন, কারণ জ্যাক এফ ফাইভ হচ্ছে আপনার মানে এবং গুণে দুনো দিক থেকেই ভালো এবং বিদ্যুৎ সাশ্রয়ী। এই মেশিনে এক্সট্রা কোনো মোটর নেই, এটা মেশিনের সাথে অ্যাডজাস্ট করা, দেখুন। এবং টেবিল স্ট্যান্ড সবগুলোই এক নাম্বার। তো ভিউয়ার্স, এখন আমরা বলবো যে এক নাম্বার দুই নাম্বার মেশিন আমরা কীভাবে চিনব। যারা নতুন মেশিন কিনতে চান, অনেকেই জানেন না হয়তো যে এক নাম্বার দুই নাম্বার মেশিন চেনার উপায়টা কীরকম। তো প্রথমেই বলি যে এক নাম্বার মেশিন ক্রয়ের সময় দেখবেন এরকম এক পাতা সুই, দুইটা ববিন, তিনটা স্ক্রুড্রাইভার। এটা হচ্ছে প্যাকেট, এটা মেশিনের সাথেই ছিল, এটা চায়না থেকে আসছে একদম মেশিনের সাথেই। তো এরকম একটা প্যাকেট থাকবে, তাহলে সব চায়না লেখা থাকবে, স্ক্রুড্রাইভার থাকবে তিনটা, এবং এই যে কালারগুলো এগুলো ফলো করবেন কেনার সময়। তারপর হচ্ছে আপনার পেডেলে খোদাই করা জ্যাক লেখা থাকবে, এবং যে মেশিনের যে নিচের অংশে, এই মেশিনের নিচে যে রড থাকে ওখানেও লেখা আছে জ্যাক খোদাই করে। তারপর আপনার এই যে কেবলটা, এই কেবলটা অরিজিনাল জ্যাক মেশিনেও এরকমই থাকবে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে যদি কখনো দেখেন যে এই মেশিনের কেবলটা এরকম নাই, তো তখন বুঝে নেবেন যে এই মেশিনটা আসলে নতুন না, এটা পুরাতন মেশিন, এটা কেটে ডাইরেক্ট করে দেওয়া হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যেরকম একটা স্টিল, এখানে F five লেখা থাকবে, এটা পিছনের অংশ। তারপর হচ্ছে আপনার এখান থেকে নিচ পর্যন্ত সব লেখা থাকবে চায়না। দেখুন এখানেও জ্যাক লেখা আছে এবং পাশে চায়না লেখাও থাকবে। তো যেটা অরিজিনাল সেটাতে আপনার জ্যাকের পাশাপাশি চায়না লেখা থাকবে, সেটা খেয়াল রাখবেন। তো আপনারা যদি চান তাহলে ডিরেক্টলি কোনাবাড়ি শোরুম থেকে মেশিন কিনবেন। কখনোই যারা মেশিন ঠিক করে বা একটা দুইটা মেশিন তাদের কাছে এনে রাখে তাদের কাছ থেকে মেশিন ক্রয় করবেন না। এ আপনারা ভুল সিদ্ধান্ত থেকে দূরে থাকুন এবং আসল জিনিস কেনার জন্য যাচাই বাছাই করুন। তো আমি অতি শীঘ্রই আপনাদের দোয়ায় আমার ব্যবসা চালু করতে যাচ্ছি। আর আমার ব্যবসা চালু করার জন্য আমার এই মেশিনটি কেনা। অবশ্য আমার মেশিন আরও আছে। এ হচ্ছে আমার ওভারলক মেশিন সন্দীপ, আর এ হচ্ছে সিঙ্গার আমার আরেকটি মেশিন। তো আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। টাটা।